আজকের রেসিপি দই টোস্ট। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি সহজ ও সুস্বাদু দই টোস্ট। ব্যস্ত সকালে মাত্র 5 মিনিটের ব্রেকফাস্ট রেসিপি, ক্রিপসি টোস্টের সাথে ক্রিমি দইয়ের সংমিশ্রণে, যা আপনার স্বাদকোরককে তৃপ্ত করবেই। এই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর ও খুব সহজেই তৈরি করা যায়। প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, তার উপরে একটা স্ট্রেনার রেখেছি। স্ট্রেনারের উপরে একটা পরিষ্কার সুতির রান্নার ন্যাপকিন নিয়েছি। তার উপরে 1 কাপ দই এটাকে ঢেলে দিলাম। এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। দইয়ের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে সেজন্য রেখে দিলাম। 1 ঘন্টা পর দেখি কি অবস্থা। দই পুরো হাঙ্কাট হয়ে গেছে। এবার এই জলটাকে ফেলবো না, এটা যে কোনো কাজে লাগিয়ে দেব। একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে জল ঝরানো দইটাকে দিয়ে দিলাম। এটা পুরো ক্রিম হয়ে গেছে। কিছু সবজি নিয়েছি, কিছুটা গাজর কুচি, কিছুটা শসা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর একটি টমেটো কুচি। টমেটোর বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এবারে এই দইটার মধ্যে কিছুটা গাজর কুচি দিলাম, কিছুটা শসা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম। যেহেতু টক দই আছে তাই 1 চামচ চিনি যোগ করলাম, কিছুটা গোলমরিচ দিলাম, চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা কুচি দিলাম, সামান্য পরিমাণ বিট নুন দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে আবার 10 মিনিট রেখে দেব। এই সমস্ত সবজি একটু মজবে, তাহলে টোস্টটা খেতে ভালো টেস্টি হবে। 10 মিনিট পরে মিশ্রণটা একটু নরম হয়েছে, সবজিগুলো একটু মজে গেছে।
এর পাউরুটিগুলোকে হালকা করে একটু সেঁকে নেব, তাহলে টোস্টটা ভালো হবে। পাউরুটিগুলো হালকা করে সেঁকে নিয়েছি, এবার তুলে নিই। এবার এই পাউরুটির মধ্যে কিছুটা বাটার নিয়েছি। বাটারটাকে ভালো করে চার সাইডে মিশিয়ে দিলাম। এবার এই যে মিশ্রণটা, এর বেশ কিছুটা এতে দিলাম। এবার এক সাইডে কিছুটা জ্যাম ভালো করে লাগিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা খুশি গ্রিন চাটনি বা টমেটো কেচাপ যেটা খুশি দিতে পারেন। এবার ভালো করে এর উপরে বসিয়ে দিলাম। আবার কিছুটা বাটার দিলাম। বাটারটা গলে গেছে। এবার কিছুটা কালো সর্ষে সামান্য পরিমাণ আর কারি পাতা ছড়িয়ে দিলাম। এবার এর উপরে টোস্টটাকে ভালো করে বসিয়ে দিলাম। এর উপর একটা ওয়েট চাপিয়ে দিলাম। এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। 2 থেকে 3 মিনিট পর দেখি ওই দিকটা কি অবস্থা, কত সুন্দরভাবে হয়েছে। এবার এই দিকটাও 2 মিনিট রেখে দিলাম যাতে ভালোভাবে হয় দুদিকটা। আবার 2 মিনিট পর দেখি ওই দিকটা কি অবস্থা, কত সুন্দর হয়েছে। এইভাবে বাকিগুলো করে নেব। আবার কিছুটা সর্ষে দিলাম। আবার একটা পাউরুটিকে ভালো করে বসিয়ে দিলাম। 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে ভালোভাবে হয়।
আপনারাও বাড়িতে হেলদি ও টেস্টি দই টোস্ট রেসিপিটা বানিয়ে দেখবেন। রেসিপিটি যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন।